কিভাবে তোমরা এখান থেকে প্রপার নিয়মে এখান থেকে তোমরা আমাদের যে ওয়েবসাইটটি রয়েছে আমাদের এই ওয়েবসাইটে তোমরা কীভাবে অ্যাকাউন্ট খুলবে সব কিছু কিন্তু ভিউয়ার্স এখান থেকে তোমাদের সাথে বিস্তারিত এক্সপ্লেইন করবো। সো ভিউয়ার্স দেখো, এখান থেকে তোমরা <coughs> প্রথমে এখানে লিখে ফেলবে টাকার টাকা ডট কমে। দেখো এখানে আমি লিখে দিচ্ছি আমাদের যে ওয়েবসাইটের নাম টি এ কে এ আর টাকার টাকা ডট কম। সো ভিউয়ার্স দেখো, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, এটা হচ্ছে মূলত আমাদের ওয়েবসাইট ভিউয়ার্স টাকার টাকা ডট কম। এই ওয়েবসাইটটিতে বন্ধুরা তোমরা কিভাবে এখান থেকে প্রপার নিয়মে একটি অ্যাকাউন্ট খুলবে বন্ধুরা আমি কিন্তু সবই তোমাদেরকে এখান থেকে বুঝিয়ে দিব ভিউয়ার। দেখো এখান থেকে দেখো এখান থেকে সব লিখে দিতেছি। দেখো এখান থেকে হচ্ছে <coughs> আমাদের website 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 T A K A R T A K A dot com Takar Taka dot কমে আমাদের ওয়েবসাইট টাকার টাকা ডট কমে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু দেখো এখান থেকে অ্যাকাউন্ট খোলার খোলার সাথে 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 পনেরো টাকা বোনাস পেয়ে যাবে ভিউয়ার। দেখো এখান থেকে পনেরো টাকা বোনাস পেয়ে যাবে, বোনাস পেয়ে যাবে পেয়ে যাবে। সো ভিউয়ার দেখো এখান থেকে কিন্তু তোমরা আমাদের যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই কিন্তু এখান থেকে বন্ধুরা তোমরা এখান থেকে বোনাস পেয়ে যাবে খুব সহজেই ভিউয়ার্স। দেখো এখান থেকে অ্যাকাউন্টটা যখন খুলবে, অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এখান থেকে তুমি বোনাস পেয়ে যাবে। দেখো এখান থেকে কিভাবে অ্যাকাউন্টটা খুলবে, দেখো এখান থেকে অ্যাকাউন্টটা কিভাবে খুলবে মূলত দেখো এখান থেকে দেখো এখান থেকে কিন্তু টাকার টাকা ডট কম, দেখো এখান থেকে টাকার টাকা ডট কম। তো ভিউয়ার দেখো এখান থেকে টাকার টাকা ডট কমে এখান থেকে মূলত দেখো এখান থেকে টাকার টাকার যে ডট ডট কম যে আমাদের যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে গেমিং আইডি করে G A M I N G gaming I D gaming আইডির ঘরে ঘরে তোমরা তোমরা আমাদের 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 প্রোমো কোড করে তোমরা আমাদের P R O M O code C O দেখো এখান থেকে তো promo code C O D E promo code হচ্ছে N E W one triple zero. Severe দেখো এখান থেকে এই প্রোমো কোডটা দিয়ে one X B I D one X B I D one X bet I D খুলে দিয়ে দিতে হবে। আইডি খুলে I D number I D number number দিয়ে দিতে হবে দিয়ে দিতে হবে। তো ভিউয়ার দেখো, এখান থেকে কিন্তু তুমি খুব সহজেই গেম খেলে আর্নিং করতে পারবে ভিউয়ার। দেখো, তাছাড়া বন্ধুরা এখান থেকে তুমি <coughs> আমাদের ওয়েবসাইটে রেফার করে আর্নিং করতে পারবে একদম ইজিলি। দেখো ভিউয়ার্স, এখান থেকে হচ্ছে তুমি রেফার করে আর্নিং করতে পারবে, রেফার করে আয়ের সুযোগ আয় করতে পারবে করতে পারবে পারবে প্রতি রেফারে রেফারে সাত টাকা, প্রতি রেফারে সেভেন টাকা, প্রতি রেফারে সাত টাকা করে পেয়ে যাবে ভিউয়ার। দেখো এখান থেকে কিন্তু আজকে দেখো এখান থেকে আমি আমাদের ওয়েবসাইট সহ সব ধরনের বিস্তারিত তথ্য কিন্তু ভিউয়ার্স এখানে তোমাদের মাঝে শেয়ার করে ফেলেছি ভিউয়ার্স। তোমরা যারা যারা এখনও অ্যাকাউন্ট খুলেনি ভিউয়ার্স, তারা কিন্তু ফার্স্ট এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে ফেলো। আজকের এই লাইভে ভিউয়ার তোমাদেরকে দেখাবো কীভাবে তোমরা এখান থেকে সঠিক নিয়মে তোমরা একটা অ্যাকাউন্ট খুলে ফেলো। বন্ধুরা তোমরা যারা যারা লাইভটি দেখেছো তারা কিন্তু অবশ্যই এখান থেকে একটু শেয়ার করে ফেলবে ভিউয়ার্স। আমাদের এই ওয়েবসাইটটিতে কীভাবে তোমরা অ্যাকাউন্ট খুলবে তা কিন্তু ভিউয়ার্স এখান থেকে প্রপার নিয়মে বোঝানো হয়েছে। বন্ধুরা তোমরা যদি এখনও কেউ কোনো কিছু না বুঝো তাহলে কিন্তু অবশ্যই এখান থেকে একটি কমেন্ট করে ফেলবে কিভাবে তোমরা এখান থেকে একটি অ্যাকাউন্ট খুলবে, সব কিন্তু ভিউয়ার্স বিস্তারিত এখান থেকে বুঝিয়ে দেওয়া আছে। বন্ধুরা এখান থেকে তোমরা দ্রুত দেখে থাকো, দেখার পর এখান থেকে একটি অ্যাকাউন্ট খুলে ফেলো। অ্যাকাউন্ট খোলার একদম ইজি নিয়ম রয়েছে ভিউয়ার্স, আমি তোমাদেরকে সব কিছু এ টু জেড এক্সপ্লেন করবো ভিউয়ার্স। তোমরা দ্রুত এখান থেকে একটি অ্যাকাউন্ট খুলে ফেলো ভিউয়ার্স। এখান থেকে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু এখান থেকে তোমরা প্রত্যেকে এখান থেকে পেমেন্ট পেয়ে যাবে ভিউয়ার্স। তোমরা দ্রুত এখান থেকে একটি অ্যাকাউন্ট খুলে ফেলো ভিউয়ার্স। কীভাবে তোমরা এখান থেকে অ্যাকাউন্ট খুলবে সব কিন্তু ভিউয়ার্স তোমাদের এখান থেকে আমি এক্সপ্লেন করে বুঝিয়ে দিয়েছি। তোমরা যদি কেউ কোনো কিছু না বুঝো তাহলে কিন্তু অবশ্যই আমাদের এখানে একটি কমেন্ট করে ফেলবে ভিউয়ার্স। সো ভিউয়ার্স তোমরা দ্রুত এখান থেকে একটি কমেন্ট করে ফেলো ভিউয়ার্স, তোমরা দ্রুত এখান থেকে একটি কমেন্ট করে ফেলো ভিউয়ার্স। তোমরা যারা যারা লাইভটি দেখতেছো তারা কিন্তু দ্রুত এখান থেকে একটি কমেন্ট করে ফেলবে। এখান থেকে কমেন্ট করার সাথে সাথে কিন্তু ভিউয়ার্স এখান থেকে কমেন্ট করার সাথে সাথে এখান থেকে তোমরা ইনস্ট্যান্টলি পেমেন্ট পেয়ে যাবে ভিউয়ার্স। এখান থেকে কিন্তু একদম ইজিলি তুমি এখান থেকে অ্যাকাউন্ট খুলে আর্নিং করতে পারবে ভিউয়ার্স। কীভাবে মূলত তোমরা এখান থেকে অ্যাকাউন্ট খুলবে সব কিছু কিন্তু ভিউয়ার্স এখান থেকে বিস্তারিত এই চ্যানেলে দেওয়া আছে। বন্ধুরা তোমরা দ্রুত এখান থেকে একটি অ্যাকাউন্ট খুলে ফেলো ভিউয়ার্স। তোমরা এখান থেকে একটি অ্যাকাউন্ট খুলে ফেলো। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু এখান থেকে তোমরা পেমেন্ট পেয়ে যাবে ভিউয়ার্স।
আমাদের যে এই ওয়েবসাইটটি বন্ধুরা, আমাদের এই টাকা টাকা ডট ডট কমটি কিন্তু এখান থেকে তুমি খুব সহজেই গেম খেলে আর্নিং করতে পারবে একদম ইজিলি ভিউয়ার্স। এখান থেকে আমাদের যে ওয়েবসাইটটি রয়েছে এটা মূলত রেফারেল প্রোগ্রাম দ্বারা তৈরি। তো এখান থেকে তুমি রেফার করে এখান থেকে তুমি খুব সহজেই এখান থেকে তুমি আনলিমিটেড আর্নিং করতে পারবে ভিউয়ার্স। তোমরা যারা যারা এখন অ্যাকাউন্ট তারা ফার্স্ট এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে ফেলো ভিউয়ার্স। এখান থেকে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এখান থেকে পেমেন্ট পেয়ে যাবে বন্ধুরা। তোমরা যারা যারা দেখতে চলে তারা কিন্তু ফার্স্ট এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে ফেলবে বন্ধুরা। এখান থেকে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এখান থেকে তোমরা পেমেন্ট পাবে ভিউয়ার্স। আজকের এই লাইভটি যারা যারা দেখতেছো তারা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই তোমরা এখান থেকে একটু কমেন্ট করে ফেলবে বন্ধুরা। সো আজকের এই লাইভটিতে যারা যারা দেখতেছো তারা অবশ্যই এখান থেকে একটা ফার্স্ট কমেন্ট করে ফেলবে, দ্রুত কমেন্ট করে ফেলবে ভিউয়ার, তোমরা কে কোথা থেকে দেখতেছো। সো আজকে এই লাইভটা কিন্তু অল্প কিছুক্ষণ পরে শেষ শেষ করে ফেলবো ভিউয়ার। তোমরা যারা যারা এখনো অ্যাকাউন্ট খুলে তারা ফার্স্ট এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে ফেলো। আমাদের যে ওয়েবসাইট রয়েছে, আমাদের এই ওয়েবসাইটটা হচ্ছে টাকা টাকা ডট কম ভিউয়ার, তোমরা দ্রুত একটি অ্যাকাউন্ট খুলে ফেলো ভিউয়ার্স। তোমরা কিভাবে এখান থেকে একটা সঠিক নিয়মে অ্যাকাউন্ট খুলবে ভিউয়ার্স, তোমরা দ্রুত একটি অ্যাকাউন্ট খুলে ফেলো। সো ভিউয়ার দেখো, এখান থেকে কিন্তু আমি তোমাদেরকে বিস্তারিত বুঝিয়ে বলতেছি। দেখো এখানে হচ্ছে মূলত তুমি দেখো কিভাবে তোমরা প্রপার নিয়মে একটা অ্যাকাউন্ট খুলছো। দেখো এখানে কিন্তু আমাদের যে এই ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটের বৈশিষ্ট্যগুলো তোমাদেরকে এখান থেকে দেখাচ্ছি। দেখো আমাদের এই ওয়েবসাইটের যে মেইন মেইন যে বৈশিষ্ট্যগুলো রয়েছে ভিউয়ার, তোমরা দ্রুত দেখো। যারা যারা এখনো দেখেনি তারা কিন্তু বিশাল একটা সুযোগ মিস করে ফেলবে। তো ভিউয়ার তোমরা দ্রুত এখান থেকে দেখো আমাদের ওয়েবসাইটটি, আমাদের ওয়েবসাইটের যে বিশেষ বৈশিষ্ট্যগুলো রয়েছে, অন্যান্য আর্নিং রেফারেল যে ওয়েবসাইটগুলো রয়েছে সেই রেফারেলগুলো থেকে কেন আমাদের এই ওয়েবসাইটটি আলাদা বন্ধুরা, এখন তোমরা দেখলে বুঝতে পারবে বন্ধুরা। তোমরা দ্রুত এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে ফেলো। এখান থেকে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু এখান থেকে তোমরা প্রত্যেকে পেমেন্ট পেয়ে যাবে ভিউয়ার্স। আজকের এই লাইভটি, আজকের আমরা এই লাইভটি কিন্তু এক ঘন্টা পর্যন্ত কন্টিনিউ করবো ভিউয়ার্স। যারা যারা এখনো অ্যাকাউন্ট খুলেনি তারা দ্রুত এখান থেকে একটি অ্যাকাউন্ট খুলে ফেলো।
ভিউয়ার্স, তোমরা যারা এখনও অ্যাকাউন্ট খোলোনি ভিউয়ার্স, তারা কিন্তু দ্রুত এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে ফেলো। তোমরা ফার্স্ট এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে ফেলো। আমি কিন্তু ভিউয়ার্স সব কিছু এখানে খাতায় লিখে রেখেছি ভিউয়ার্স, তোমরা দ্রুত এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে ফেলো। এখান থেকে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু ভিউয়ার্স এখান থেকে তোমরা পেমেন্ট পেয়ে যাবে বন্ধুরা। তোমরা ইনস্ট্যান্টলি এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে ফেলো ভিউয়ার্স। এখান থেকে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু ভিউয়ার্স এখান থেকে তোমরা পেয়ে যাবে। সো ভিউয়ার্স, তোমরা কিন্তু দেরি করবে না, তাই তোমরা অবশ্যই এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে ফেলবে। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে তোমরা এখান থেকে পেমেন্ট পেয়ে যাবে বন্ধুরা। আমাদের যে ওয়েবসাইটে রয়েছে, এই ওয়েবসাইটে Takartaka.com যে ওয়েবসাইটে রয়েছে, এই ওয়েবসাইটটিতে তোমরা কিভাবে অ্যাকাউন্ট খুলবে তোমরা যদি জানতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাদের এখানে একটা কমেন্ট করে ফেলবে ভিউয়ার। তোমরা ফার্স্ট এখান থেকে একটা কমেন্ট করে ফেলো। তো আজকের এই লাইভটিতে বন্ধুরা যারা যারা এখনও অ্যাকাউন্ট খোলে নেই বন্ধুরা, তারা কিন্তু দ্রুত একটা অ্যাকাউন্ট খুলে ফেলো। সো ভিউয়ার দেখো এখান থেকে আমাদের ওয়েবসাইট সম্পর্কে সব ধরনের তথ্য কিন্তু ভিউয়ার্স এখানে দেওয়া আছে। সো ভিউয়ার্স তোমরা যারা যারা এখনও অ্যাকাউন্ট খুললে তারা কিন্তু ফার্স্ট এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে ফেলবে। এখান থেকে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এখান থেকে তোমরা প্রত্যেকে এখান থেকে পেমেন্ট পেয়ে যাবে। কীভাবে অ্যাকাউন্ট খুলবে অবশ্যই ভিউয়ার্স আমি তোমাদের এখান থেকে বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি, তোমরা দ্রুত এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে ফেলো ভিউয়ার্স। আজকের এই লাইভটি কিন্তু ভিউয়ার দেখো এখান থেকে প্রায় তেরো মিনিটের মতো হয়ে গেছে ভিউয়ার। দেখো এখান থেকে তেরো মিনিটের মতো হয়ে গেছে ভিউয়ার্স। তোমরা যারা যারা এখনো অ্যাকাউন্ট খুলে নেই তোমরা ফার্স্ট এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে ফেলো। আজকের এই লাইভটি যারা যারা দেখতেছো তারা অবশ্যই এখান থেকে একটা কমেন্ট করে ফেলো বন্ধুরা। তোমরা যারা যারা দেখতেছো তারা ফার্স্ট এখান থেকে একটা কমেন্ট করে ফেলো। আমাদের যে ওয়েবসাইট রয়েছে, আমাদের ওয়েবসাইট Takartaka.com, এই ওয়েবসাইটে তুমি এখান থেকে রেজিস্টার করলে প্রথম রেজিস্টারে এখান থেকে তুমি পনেরো টাকা ইনস্ট্যান্টলি বোনাস পেয়ে যাবে। তারপর ভিউয়ার্স এখান থেকে তুমি রেফার করতে পারবে খুব সহজেই বন্ধুরা। এখান থেকে রেফার করার যে সিস্টেমটি সেটা হচ্ছে মূলত তুমি এখান থেকে প্রথমে তুমি যাকে সরাসরি রেফার করবে তার থেকেও কমিশন পাবে এবং ভিউয়ার বা রেফারাল যদি অন্য কাউকে রেফার করে তার থেকেও তুমি <coughs> তুমি কমিশন পাবে এবং ভিউয়ার তোমার রেফারেলের রেফার থেকেও যদি এখান থেকে তুমি যাকে রেফার করছো সে যদি কাউকে রেফার করে তারপর সে রেফারেল যদি অন্য কাউকে রেফার করে সেখান থেকে তুমি তিন ধাপ পর্যন্ত এখান থেকে তুমি কমিশন পাবে বন্ধুরা ইনস্ট্যান্টলি। সো ভিউয়ার্স তোমরা কিন্তু এখান থেকে এই সুযোগটা মিস করবে না কখনোই। তো তোমরা দ্রুত এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে ফেলো। এখান থেকে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এখান থেকে তোমরা পেমেন্ট পেয়ে যাবে বন্ধুরা। তো তোমরা দ্রুত এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে ফেলো। অ্যাকাউন্ট খুললে এখান থেকে পেমেন্ট পেয়ে যাবে দ্রুত। ফার্স্ট এখান থেকে তোমরা একটি অ্যাকাউন্ট খুলে ফেলো। আমাদের যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটটির মাধ্যমে কিন্তু বন্ধুরা তুমি খুব সহজে আর্নিং করতে পারবে। এই ওয়েবসাইটে মূলত তুমি রেফার করে খুব সহজে আর্নিং করতে পারবে ভিউয়ার্স। তোমরা যারা যারা এখনো অ্যাকাউন্ট খুলে তারা ফার্স্ট এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে ফেলো। অ্যাকাউন্ট খোলার পর অবশ্যই এখান থেকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলবে ভিউয়ার্স। তোমরা যারা যারা লাইভটি দেখতেছো তারা কিন্তু অবশ্যই এখান থেকে একটু কমেন্ট করে ফেলবে ভিউয়ার্স। তোমরা দ্রুত এখান থেকে একটি অ্যাকাউন্ট খুলে ফেলো ভিউয়ার্স। আজকের এই লাইভটিতে যারা যারা এখনও অ্যাকাউন্ট খুলেনি তারা দ্রুত এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে ফেলো। এখান থেকে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু ভিউয়ার্স এখান থেকে তোমরা ইনস্ট্যান্টলি পেমেন্ট পেয়ে যাবে। তো ভিউয়ার্স তোমরা কিন্তু কেউ দেরি করবে না, <coughs> তোমরা দ্রুত এখান থেকে একটি অ্যাকাউন্ট খুলে ফেলো। আজকে এখানে কিন্তু লাইভে ভিউয়ার্স তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি বন্ধুরা। তোমরা কেউ যদি কোনো কিছু না বুঝো অবশ্যই এখান থেকে একটি কমেন্ট করে ফেলবে।